একটু আসতে বলেন। বলতেছিলাম যে বাবার কপালে ইসলাম নাই, কিন্তু ছেলের কপালে কি আছে? ইসলাম আছে। দেখেন আমার নবীর শান দেখেন। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, গভীর মনোযোগ অন্তরের কান লাগাতে হবে। এ আমার বাবারা, আবু জাহেলের ছেলে, তার নাম হলো আকরামা। নাম কি? আকরামা। বাবার নাম কি? আবু জাহেল। মনটা হঠাৎ করে কেন জানি একদিন নরম হয়ে গেল। আমার নবীর গালি শুধু তার বাবার মুখ থেকে শোনে, ঘরে যতক্ষণ থাকবে আবু জাহেল আমার নবীর গালি ছাড়া আর কোনো কথা কয় না। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আকরামা মনে মনে চিন্তা করো, আর কে সে মুহাম্মদ যাকে আমার আব্বা দেখতে পারে না, শুধু গালাগালি করে, বকাবকি করে। আমি একটু তার চেহারাটা দেখব, আমি একটু তার চেহারা মোবারক দর্শন করব, আমি ওই লোকটার চেহারাটা আমি একটু দেখতে চাই। নিয়ত করে ঘর থেকে বের হয়ে গেল। আমার নবী তার সামনে পড়ে গেল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আকরামাকে ডাক দিয়া কয়, আকরামা রে, ও আবু জাহেলের বেটা আকরামা, তুমি রাস্তার মধ্যে কি করো? আকরামা ডাক দিয়া কয়, মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু। আমার নবীর নাম শুনলে দরুদ পড়া ওয়াজিব। একবার পড়া কি ওয়াজিব? যদি কেউ না পড়ে, আমার নবী বলেন হাসরের ময়দানে ওই উম্মতের কাছ থেকে আমি আমার চেহারাটা ঘুরাইয়া ফেলবো। হায় হায়, ওই হাসরের ময়দানে যদি আমার নবী আপনার দিকে না তাকায়, আপনার দিকে যদি আমার দিকে যদি আমার নবী রাগ করে চেহারা মোবারক ফিরাইয়া দেয়, ওই কঠিন হাসরের ময়দানে আমার আল্লাহর আদালত থেকে আপনাকে রক্ষা করার মতো এমন কোন শক্তি নাই। জোরে কন্যা ঠিক না বেঠিক? আমার আল্লাহ তো ওয়ালা কুওয়াতা ওয়ালা নাসির। হাসরের ময়দানে বান্দা তোমার শক্তিও থাকবে না, তোমার পক্ষে সাহায্য করারও কেউ থাকবে না, তুমি একা নিঃস্ব হয়ে যাইবা। এমন কঠিন মুসিবতের সময় আমরা নবীর মায়া চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আমার নবী ডাক দিয়া কয়, আকরামা, তুমি এখানে কি করো রে আকরামা? আকরামা ডাক দিয়া কয়, নবী গো, ও আমার নবী, এইখানে আমি দাঁড়াইলাম আপনাকে এক নজর দেখার জন্য। আমার আব্বাই শুধু আপনার গালাগালি করে, আমার আমার আব্বাই শুধু আপনার গালমন্দ করে, আপনার গালমন্দ শুইনা আমি আমার মনে আপনাকে দেখার চাহিদা যাচ্ছে গো নবী, আপনি আমি আপনাকে পরাণ বয়রা দেখতে চাই। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব, আমি নয়ন ভরে তোমায় দেখব, আমি নয়ন ভরে তোমায় দেখব, আমি নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। আমার নবীকে দেখলে আরাম লাগে না বেআরাম লাগে? শান্তি লাগে না অশান্তি লাগে? আকরামা কই দুনিয়ার মানুষের, ও দুনিয়ার মানুষ, আমি যখন আমার নবীকে দেখলাম আমার অন্তরের মধ্যে একটা মায়া পয়দা হয়ে গেছে। আকরামা আকরামা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে একটা জিনিস আরজ করব, আমি আপনাকে একটু যাচাই করব, আমি আপনাকে একটু আপনাকে একটু পরীক্ষা করব। আমার নবী মুচকি হাসি দিয়া কয়, আকরামা, তুমি কি পরীক্ষা করবা করো, তোমার নবীর দরবার তোমার জন্য খোলা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। যাহা চাইবার চাও রে আশিক নবীজির দরবার, আরে যাহা চাইবা তাহাই পাইবা, যাহাই চাইবা তাহাই পাইবা, মুস্তাফার দরবার নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ও আমার আল্লাহ আল্লাহ। আমার নবীর কাছে চাওয়া জায়েজ আছে নি বাবা? জায়েজ? দলিল লাগতো না? বুখারী শরীফের হাদিস। আমার নবীর সাহাবী রাবেয়া আমার নবীকে একজন ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমার নবীর খেদমত করতেছেন। কি করতেছেন? খেদমতে রাসূল। আমার নবীর ওজোর পানি সে বানায়া দেয়। বন্ধুরে আমার, আপনি যদি আপনার মা অথবা বাবার এই শীতের কনকনে ঠান্ডার মধ্যে সকালবেলা যদি এক গয়টা পানি যদি গরম কইরা দেন, আমি আপনাদের কাছে জানতে চাই মা কি খুশি হবে না বেজার হবে? আরো জোরে বলেন, খুশি হবে না বেজার হবে? আমার বন্ধুরা, হে আমার বাবারা, আমার নবী ডাক দিয়া কয়, আমার সাহাবী, তুমি শুধু আমার খেদমত করো, আজকে তুমি আমার কাছে কিছু চাইলে চাইতে পারো। অনুমতি দিছে কে? আমার নবী। জোরে বলেন না কে? আমার নবী বলেন, আজকে তুমি আমার কাছে কি কিছু চাইলে চাইতে পারো। রাবিয়া সাহাবী আমার নবীর ডাক দিয়া একটু চিন্তা করলো, কি চাইবে, দুনিয়া চাইবে নাকি আখিরাত চাইবে, বুঝে উঠতে পারতেছে না। কারণ তিনি জানে আমার নবী যেহেতু অনুমতি দিছে রে বাবা, দুনিয়া চাইলেও কবুল হবে, আখিরাত চাইলেও কবুল হবে। ডিসাইড করতে পারতেছে না কোনটা চাইবে, আখিরাত চাইবে নাকি দুনিয়া চাইবে। ওই সাহাবী মনে মনে চিন্তা করে, যেহেতু আমার নবীর দেওয়া কবুল হয়ে যাবে, না না না, আমি দুনিয়া চাইবো না, কারণ দুনিয়া তো ক্ষণস্থায়ী, মইরা গেলে এই দুনিয়ার আর কোনো দাম নাই। এই দুনিয়াতে আমি লাখ লাখ টাকার মালিক হয়তো নবীর দোয়ায় হয়ে যাইতে পারে, কিন্তু লাভ হইব কি? কোনো লাভ তো হবে না। ওই সাহাবী মনে মনে একটা সিদ্ধান্ত নিল, না না না, আমি দুনিয়া চাইবো না, আমার নবীর দরবারে আমি আখিরাত চাইবো। সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, আমি আপনার দরবারে একটা জিনিস চাই। আমার নবী ডাক দিয়া কয়, তুমি কি চাও? ওই সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার সঙ্গে জান্নাতের মধ্যে থাকতে চাই। কোথায় থাকতে চাই?
জান্নাতে।
নবীর সঙ্গে জান্নাতে থাকি চারটে কথা জোরে বলেন না, এটা কি সহজ? আমার নবী যে জান্নাতে থাকবে এটা কি দামি না কম দামি? আরো জোরে বলেন। জান্নাতের নিয়ামতের কথা যদি আলোচনা করি আলাদা করে সময়ের প্রয়োজন, সেই দিকে আজকে যাব না। আমার পরের বক্তা হয়তো এসে যাবে। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আকরামার কথা মনে আসেনি? ওয়াজ কিন্তু মনে রাখেন। আকরামা আমার নবীর সামনে দাঁড়ায়া ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে একটু যাচাই করব, একটু পরীক্ষা করব। আমার নবী অনুমতি দিলেন, যাও আকরামা, আমি অনুমতি দিলাম, তুমি কি চাইবা আমার আমি নবীর দরবারে তুমি চাও। আকরামা ডাক দিয়া কই, নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনাকে একটু যাচাই করব গো নবী, যদি আমার যাচাইয়ের মধ্যে আপনি পাশ করেন তাইলে আমি আপনার কালেমা পড়ে নিব। দেখেন ইসলাম নসিবের ব্যাপার, ইসলাম কি নসিবের ব্যাপার। আমার বন্ধুরা, আমার ভাই আকরামা ডাক ডাক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে জলাশয়টা দেখা যায়, ওই যে পুকুরটা দেখা যায়, ওই পুকুরের এক পাড়ের মধ্যে বিশাল বড় একটা পাথর ছিল। আকরামা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি সত্যিকারের নবী হয়ে থাকেন, আপনি যদি সত্যিকারের নবী দাবি করে থাকেন, এই পাথরটা পুকুরের ওই পারে, জলাশয়ের ওই পারে, ওই পাথরটায় আপনি ডাক দিবেন, পাথরটা যদি সাঁতরায়া সাঁতরায়া আপনি নবীর দরবারে ওই পারে আসতে পারে, তাইলে আমি চিন্তা করব ইসলাম গ্রহণ করব কি করব না। পরীক্ষাটা কি সহজ না কঠিন? এই মিয়া, পাথর পানিতে পড়লে কি বাসে না চলে যায়? দেখি নাও লাগাইছেন, জানা জানা দিছেন না গাদিন একসাথে থাকবো। পাথর পানিতে পড়া মাত্র কোথায় চলে যাবে? পানির নিচে চলে যাবে। আকরামার আকীদা হলো, কারণ সে তো এখনো ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। আকরামার আকীদা হলো এটা আমার নবী পারবে না, কারণ পাথর কিভাবে সাঁতরায় আসবে এটা তার আমার নবী সম্পর্কে আইডিয়া নাই। আমার নবী মুস্কি হাসি দিয়া আকরামারে ডাক দিয়া কয়, আকরামারে, ও আকরামা, তুমি পরীক্ষা করতে চাইছো, আমি নবীরে আমি পরীক্ষা দিব। আমার নবী আরবের ভাষায় পাথরটাকে জলাশয়ের এই পার থেকে ওই পারে পাথর, পাথরে ডাক দেয়া কই তাল ইয়া হাজার, তাল মানে এদিকে আসো, হাজার মানে পাথর। আমার নবী ডাক দিয়া কই পাথর, আমি নবী ডাক দিলাম, তুমি সাঁতরায়া সাঁতরায়া মানুষের মতো আমার কাছে চলে আসো। এ আমার লাপাং গ্রামের যুবক ভাইরা রে, হে আমার লাপাং গ্রামের মুরব্বী বাবারা, পর্দানিশীন আমার মা বোনেরা গো, আজকে নবী চিনার মাহফিল, আজকে যদি নবী চিনতে না পারো, আজকে যদি নবীর শান বুঝতে না পারো, তাইলে কোন দিন আর নবী চিনবাই আমি জানি না, আমি জানি না।
আমার নবী পাথরটারে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে পাথরটা মানুষের মতো সাঁতার কাটতেছে। আল্লাহু আকবার জোরে বলেন। পাথর কি করতেছে? সাঁতার কাটতেছে। সাঁতরায়া সাঁতরায়া আমার নবীর দরবারে হাজির। আকরামা কয়, আমি ফিফটি পার্সেন্ট বিশ্বাস করলাম, এখনো আমি পুরো বিশ্বাস করি নাই। আমার নবীর আকরামা ডাক দিয়া কয়, নবী গো, আমি এবার আপনার প্রতি আরেকটা পরীক্ষা করতে চাই। আকরামা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, পাথরটা তো ওইখান থেকে সাঁতরায়া আসছে, আমি এবার দেখতে চাই এবার এখান থেকে আবার ওই জায়গায় সাঁতরায়া যাইতে পারে কি পারে না। আমার নবী মুস্কি হাসি দিয়ে এখন অসুবিধা নাই, যিনি আনতে পারে তিনি নিতেও জোরে বলেন, পারে কি পারে না? আমার নবী এবার পাথরটাকে আবার ডাক দেয়া কই, ইয়া হাজারো, যাও গা, যাও গা। আমার নবী বলতে দিদি একটা সেকেন্ড সময় পাথরটা নেয় নাই, ওই পাথরটা আবার সাতটায়া সাতটায়া যেই জায়গার মধ্যে ছিল ওই জায়গার মধ্যেই চলে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আকরামা ডাক দিয়া কয়, নবীজি গো, আমার বাবা আপনারে কেন গালাগালি করে আমি তো বুঝি না, আমার আব্বা আপনার কেন এত বিরোধিতা করে আমি তো বুঝি না, আমার তো বুঝে আসে না। আপনি দেখি সত্যিকারের নবী, আপনি তো সত্যিকারের নবী, এখানে জাদু টোনার কোনো ব্যাপার নাই।